হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খানের মা তার সন্তান সম্পর্কে যে কথা বলেছেন এবং সেটা বলার পরে যেভাবে ভাইরাল হয়েছে, জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। আপনাদেরকে এই মুহূর্তে আরও একটা সুখবর দিই, সেটা হচ্ছে আপনাদের জন্য আমার আরও একটি চ্যানেল রয়েছে, নাদিরা অন the go. এই চ্যানেলটি আমি সারা পৃথিবী ঘুরে বেড়াই, পৃথিবীর 40টি দেশ এই পর্যন্ত ঘুরেছি এবং সেই পৃথিবীর যত সুন্দর জায়গাগুলো সেগুলো আমি ভিডিও করে আপনাদের জন্য পোস্ট করছি। আশা করছি সেই ভিডিওগুলো আপনাদের অনেক বেশি আনন্দ দেবে। যারা গত 9 বছর ধরে আমার চ্যানেলটির সঙ্গে আছেন তারা যদি ওই চ্যানেলটিতে জয়েন হন আমি অনেক বেশি খুশি হব। আর সেটার জন্য শুধুমাত্র একটা কমেন্ট করতে হবে যে আমরা আপনার আগের চ্যানেলটিকে থেকে এসেছি কিংবা Reporter Kulsum থেকে এসেছি। আমি কমেন্টগুলো খুব মনোযোগ দিয়ে এবং ভালোবেসে পড়ব। তো যেটা বলছিলাম, সুপারস্টার শাকিব খানের মা কি বললেন, আমার ছেলেটা খুব ভালো মনের মানুষ, কখনোই কারো অমঙ্গল কামনা করে না, যতটা সম্ভব মানুষের উপকার করার চেষ্টা করে, তাও আবার নীরবে নিভৃতে। ছোটবেলা থেকেই মানুষের প্রতি ওর মায়া মমতা, ভালোবাসা ও শ্রদ্ধা ছিল, যদিও এটাই ভালো গুণ, তারপরও বলবো এটাই তার দুর্বল দিক। মানুষকে খুবই বিশ্বাস করে, এই বিশ্বাসের কারণে বারবার প্রতিবার প্রিয়জনের কাছে ঠকেছে আমার ছেলেটা। ব্যক্তিগত জীবনে এবং পেশাগত জীবনে অনেকেই ওর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। আমার ছেলেটা খুবই চাপা স্বভাবের, নিজের কষ্টের কথা সে কাউকে বুঝতেই দেয় না। মাথায় রাজ্যের চাপ নিয়েও নিজের মানুষেরা যেন ভালো থাকে সেই চেষ্টা করে। শাকিব খানের মা এই কথাগুলো বলছিলেন আর তার কথাগুলো শুনে সাংবাদিকেরা যেন আকাশ থেকে পড়ছিলেন। এত চমৎকারভাবে, এত ভালোভাবে কিভাবে একজন মা তার সন্তানের প্রশংসা করতে পারে। মা হিসেবে আপনার ছেলের পক্ষে রায় দিবেন এটাই স্বাভাবিক, কিন্তু একজন মা এত ভালোবেসে এত সুন্দর করে যখন তার সন্তানের কথা বলেন তখন নিশ্চয়ই অন্যান্য যারা থাকেন তারাও সেখান থেকে অনুপ্রাণিত হন। শাকিব খানের মায়ের এই প্রশংসা শুনে অনেকেই অনেক মন্তব্য করেছেন। নেটিজেনরা বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করেছেন, যেমন নেহা ইসলাম বলেছেন, আপনার ছেলে যে কেমন এটা জাতি জানে, দুই নারীর সঙ্গে প্রতারণা করে সে আবার ভালো, how funny. আবার লাভলিস ইয়াসমিন নামে বলেছেন, জি আন্টি, আপনার ছেলে কেমন সেটা সবাই জানে, বদমাইশি করে বাচ্চা জন্ম দেয়, পরে বউদের সম্মান দেয় না, দুইটা মেয়ের জীবনই সে নষ্ট করেছে, আপনার ছেলে বেশি কিছু না। নীলা নামে একজন বলেছেন, আপনার ছেলে নীরবে নিভৃতে উপকারের সবচেয়ে বড় উদাহরণ অপু আর বুবলির সুন্দর ভবিষ্যৎ নষ্ট করেছে, এমনটা বলেছে নাসিমা পারভিন।
শ্যামালি চক্রবর্তী নামে একজন বলেছেন, আপনার ছেলে দুই মেয়ের জীবন নষ্ট করেছে, মা বানিয়ে ছেড়ে দিয়েছে। সোনিয়া আক্তার বলেছেন, নিজের ছেলেকে সব মেয়েরাই ভালো বলে, এটাই স্বাভাবিক, কিন্তু পুরো জাতি জানে আপনার ছেলে কি, আর কিছু বলতে চায় না, হাস্যকর কথাবার্তা। নাজিয়া নাজনীন নামে একজন বলেছেন, বউ নামের মেয়ে দুইটা শাকিব খানকে ফাঁসাইছে, বিয়ে হয় নাই একজনের সাথেও। আসল কথা হলো, শুধুমাত্র শাকিব খানের দোষ যারা দিচ্ছেন তারা একবার ভেবে দেখবেন, তারা যদি শাকিবের সৌন্দর্যে এবং তার ফেমে মুগ্ধ না হয়ে আসতেন তাহলে কখনোই এমনটা ঘটতো না। আর অপু বিশ্বাস তাকে ভালোবাসেন, ভালোবেসেই বিয়ে করেছেন।